ভাই, আপনি কি কাজ করেন?
আমি যে কি কাজ করি আমি নিজেও জানি না, তবে আমি মেকানিকের কাজ জানি, মেশিন মেরামত করতে পারি। তাই আপাতত টেম্পোরারির জন্য এই কাজ করছি।
আপনার বেতন হয় কত ভাই?
ভাই, এইসবগুলো হচ্ছে অভিজ্ঞ কাজ, এইগুলোর সাথে বেতনের সাথে কম্পেয়ার করা যায় না। এই কাজগুলো জানলে আপনি বেতন দাবি করে নিতে পারেন, ঠিক আছে? আহ, যেরকম এই যে কোম্পানি চার পাঁচটা প্রজেক্টের মেশিন, এখানে এই যে সব নষ্ট হয়ে পড়ে রয়েছে, এইগুলো আমি টেবিল দিয়ে মেরামত করে এখানে রাখছি। দেখেন কতগুলো মেশিন কাড়ি মারিছি। ঠিক।
দেখা যাইতেছে তো ভাই আপনি বহুত মিসিং ঠিক করেছেন।
হ্যাঁ, এইভাবে সাজায় রাখার সময় নেই, মেশিন মেরামত করে এইভাবে আছে রেখে দিচ্ছি।
ও,
ঠিক আছে, এখন এই কাজে বেতন কেমন হইতে পারে? যে কাজ কেউ পারে না সে কাজ আমি পাস আমি করছি।
আপনি তো দেখা যাইতেছে অনেক কাজ করেন, এই কাজে তো মজুরি হিসাবে অনেকেই দেওয়ার দরকার।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারেন যে কেম- কোন ধরনের আহ, বেতন হওয়া উচিত। আর এইগুলো হচ্ছে হাই স্কিল কাজ, মানে এইগুলো হচ্ছে দেখা যাচ্ছে কি বলব, এগুলো গ্রাফিটি দেখানো কাজ।
জি ভাই, এগুলো তো দেশে করলে অনেক টাকা বেতন পাওয়া যায়।
ধন্যবাদ। দেশে করলেও অনেক টাকা, তাহলে বিদেশে কত?